আমার শিল্পের নাম হইল হস্তশিল্প। এটা আমার মানে জন্মগতভাবেই পূর্বপুরুষের থেকে করে আইছি, এটা পূর্ব জন্মই জন্মগতভাবে আমার এই কাজ। আমি জয়নাল আবদিন সাহেবের আমল থেকে জাদুঘর, কথা বলছেন, আপনার মতন কথা কইছে। এই সময় একটা চাকরি চাইলে চাকরি পাই। তখন আমার এক হিন্দু লোক বলছে, তুই বেতের মাল বেচ জাদুঘর, চাকরি দেয় কি করবি? বেতের মাল বেচতে বেচতে বুড়ো হয়ে গেলাম। আর তখন কেউ ছিল না, আমি ছিলাম অতি প্রথম। আপনার মতন কথা কইছে জয়নাল আবদিন সাহেবের লোকে। তবে এই যে পুরস্কার, জয়নাল আবদিন আপনার পুরস্কার ঘোষণা করছে যে সম্মানীয় একটা ভাতা বয়স্কর জন্য, কিন্তু যাগো বয়স হয় নাই, 55 বা 60 হইব, এরা 3 লক্ষ টাকা 1.5 ভরি স্বর্ণ হ্যাগো পুরস্কার দিতেছে। আইজ পর্যন্ত আমি কিচ্ছুই পাইলাম না জাদুঘর। এই চলি চলে ফিরা কোনো মতন খাইয়া যায় বাচ্চা আছে, বেত নাই বলতোই, পরিশ্রম তুলনায় ঠিক মতন অর্থ পাওয়া যায় না। যেমন আমরা 14 জন মানুষ, 14 জনে 100 টাকা করে পাইলে 1400 টাকা জোগালি সহকারে, আর 200 টাকা করে পাইলে 250 টাকা। 10-এর লরি একের বোঝা। একজনের মূল্যায়ন কইরা এই হেটা দেয়া বেচা বাদ পাইতাম না, কাজ ওই ছেড়ে দিতে হইব। তো অনেক কি করব, অনেক কাজ শিখে তো ঠেকছি, কাজ তো দেবো, অন্য কাজ আছে কি, আর বেতনও তো গিয়া পোষাইতো না। এটার একটা সুবিধা হইতো, যেমন এক্সপোর্টে বিদেশ সাপ্লাই হয়, এমন একটা লাইন হইলে তাহলে কিছুটা মনে করেন যে আমরা ন্যায্য পয়সাটা পেয়ে যেতাম। হ্যাঁ, আর ওখানে এই পয়সাটা পাওয়া যায় না। যেমন এই যে কাজটা করতেছে, ওইটা এক হাতে করলে কিন্তু ভাত খাইয়া ভাতের কিছুই পাইতাম না। এই আপনারা অনেক সাংবাদিক আইলো, এই পুরস্কার যে সম্মানীয় ভাতা, এই হইব সেই হইব, হুদ্দা ফাও হইলে হুদ্দা ফাও পেঁচাল, কোনো লাভ হয় না। এই পেঁচাল পাইলে কোনো লাভ নাই।